আমি অপারেশনের জন্য আসলে পোশাক পরতেছি, কেন নিয়ে যাবে ওর জন্য দুই রাকাত নামাজ পড়বো আমি ইনশাল্লাহ। আল্লাহ আল্লাহ আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সামি আল্লাহু লিমান হামিদাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ফিদ দুনিয়া। ইয়া আল্লাহ পাক পরওয়ারদিগার, তোমার দরবারে দুটি পাপী বান্দার হাত উঠিয়েছি আল্লাহ, এই পৃথিবীতে বেঁচে থাকতে এবং এই পৃথিবীতে যতদিন আমি সুস্থ আছি সুস্থ জানি থাকতে পারি আল্লাহ। হে আল্লাহ, তুমি তো জানো এই পৃথিবীর সমস্ত সবচেয়ে বড় পাপী বান্দা আমি মনে করি নিজেকে। আল্লাহ পাক পরওয়ারদিগার, তুমি যদি ক্ষমা না করো, ক্ষমার কোনো মানুষ নাই পৃথিবীতে, কোনো দরদি নাই। আল্লাহ, একমাত্র তুমি আমার ভরসা, তুমি আশা, তুমি আমার একমাত্র সর্বোচ্চ সবকিছু আল্লাহ। তুমি আমার ভালোভাবে আমার কিছুক্ষণ পরে আমার অপারেশন হবে আল্লাহ। হে আল্লাহ, সবকিছু তোমার হাতে তুলে দিলাম আল্লাহ। হে আল্লাহ পাক পরওয়ারদিগার, তুমি আমাকে ভালোভাবে অপারেশনটা করিয়ে সুস্থভাবে আমার ছেলে সন্তান সবার কাছে ফিরিয়ে দিও আল্লাহ। পরবর্তী আল্লাহ পাক পরওয়ারদিগার, তুমি পারো না এমন কোনো কাজ পৃথিবীতে সৃষ্টি করো রে আল্লাহ। আল্লাহ আল্লাহ, আমি যদি কোনো ভুল করে থাকি আল্লাহ, তুমি আমাকে ক্ষমা করে দিও আল্লাহ। হে আল্লাহ পাক পরওয়ারদিগার, তুমি ছাড়া কোনো গতি নাই আল্লাহ। আমি অসহায়, একদম একা দেখেন আল্লাহ। এই অপারেশনের সময় আমার পাশে কেউ নাই আল্লাহ, আমার কোনো আপনজন কেউ নাই আল্লাহ, বন্ধু বান্ধব কেউ নাই এই পৃথিবীতে আল্লাহ। আমি যাই কিছু করছি সবকিছু আপনি জানা, জানার বাইরে নেই আল্লাহ। আমি যদি কোনো পাপ ভুল ত্রুটি করে থাকি আপনি আমাকে ক্ষমা করে দেন আল্লাহ। হে আল্লাহ, একটু পরে আমার অপারেশন হবে আল্লাহ, তুমি আমাকে অপারেশনটা সুন্দর সুস্থভাবে করে আমাকে ভালোভাবে সুস্থ করে তোলার জন্য তৌফিক দান করো আল্লাহ। আল্লাহ, আমার ভাষা নাই, আমি কি বলে আপনার কাছে ক্ষমা চাবো আল্লাহ, আমি কি বলে আপনাকে খুশি করবো তাও জানি না আল্লাহ। আমার মনোজাতটা কবুল করে নিও আল্লাহ। এই আশা ভরসা হাত নামাইতেছি আল্লাহ, তুমি ক্ষমা করে দিয়ে আমার অপারেশনটা ভালোভাবে সুস্থভাবে করার জন্য তৌফিক দান করো। কালমাতে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।